বর্তমানে গ্রামে যে পরিস্থিতি, ঘরে ঘরে হচ্ছিল চুরি। আমার পুরটা সেই ওই বাগানে পড়ে রইছে, পোলা বানেও আর পাহারা টাহারা দেয় না। আমারই পাহারা দিতে হবে, যাই দিয়ে আসি পরীর কি অবস্থা। এই বয়সে কি আর আটা যায়, মাজা মুজো সব শেষ হয়ে গেল। আমার পুয়ার ডাকনে এই বয়সে কি সহির মাথা আগে এলা দিলাম। আশেপাশে তো কোনো জায়গায় দেখতেছি না, এইটাই তো মনে হচ্ছে আমার পুকুর। ওইদিক পোলা পানে বসেও রইছে, ওইদিকে আবার মাছ মারতেছে না ওরা, যে দেখেই আসি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুন আলা হাতটা নিল ধরি, ধইরা নিয়া বইরা দিল, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
এই বুধাই, তুই যে গান করছিস, তুই কি তোর বসির আদর খাচ্ছিস?
এই গাইতে নি, আদারটা দিয়ে নি।
উড়িয়া শালা কাম টুক করলো কি, আমার প্রতিদিন 2 বস্তা করে খাবার যাচ্ছে মাছে। উড়িয়া শালা, শালা আগের আজকে খবর আছে।
ছিপি তো আদার দিলাম, শুনছিলাম এই পুকুরে হলে বড় বড় মাছ আছে, বাদলি পারে মাঝে মাছলেও বিক্রি করবো করে যে পুজো আসতেছে, হলো মিয়া সালমিয়া আসতেছে, রাস্তায় বেরোলেই মিয়া সালমিয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, সামনে পুজো।
নতুন একটা বেশ নিয়ে মিয়া সালমিয়া দেখতে যাবো, বুঝেছিস?
হ্যাঁ, আমি তুই যাবা না। হ্যাঁ, আমি তুই যাবো।
তোমাদের বয়সে আমি ওরমের মাইয়ে সল দিয়ে বেড়াইছি। ও নি তোমাদের বাড়ি এখানে এই পরি মাছ মারতি করছে কিটা, অনুমতি দেছে কিটা?
কনকের কুতুব যে তোমার কাছে ক্ষতি হবে।
উড়িয়ে শালা আমার পরি আসে আমার এই করছিস, আমি কনকের কুতুব। ওঠ, তুই আমার খানায় এসে আমার এই কুতুব বানাচ্ছিস। হ্যাঁ, প্রত্যেকদিন বউরে না খায় মাছের খাওয়াই, তোর গলা ধরে মেরে দেবো না আসার, খালি যদি মাজায় ব্যথা না থাকে।
তুমি মুরব্বী মানুষের তোমার কথাবার্তা ডক কিরমের, এক পা মাটির তলে চলে গেছে, তোমার গলা ধরিয়ে আর মাটির তলে পুঁতিয়ে থুয়ে দেবা।
বলি কি রে, তোর মতো চাল আমার বাড়ি সাইড দিয়ে আছে।
শালা কুলক রে, মারিস নে কেন? আর মার হয় নাই শালা, মার তো।
আরে তোরা মুরব্বী মানুষটা একা পেয়ে মারিয়ে করছিস কি? আরে আরে
ওর মারির কিছু হয়নি, ওর মুরব্বী মানুষ তো, ওর মারি এলো ফেসিয়ে ফেলা দিতে হবে। মারিস নাই কর মার।
মুরব্বীর দোষটা কি? মুরব্বীর এত মারার কারণ কি? আমরা দিলে মাছ মারতে আইছিলাম, ওইতে আসে ফাও কথা করছিল, তাই মেরে শোয়া দিছি। আচ্ছা এখন এত যায় ঝামেলার দরকার নেই, তোমরা তোমাদের পক্ষের লোক নিয়ে আসো। আমার চাচারে মারছে তোমরা, আমরা আমাদের পক্ষের লোক আনবানে। একটা সালিশ হোক, চেয়ারম্যান মেম্বার ডেকে আনি, ওখানে যা রায় দেয় তাই হবে না। চাচা ওঠো, তোমার নিয়ে ডাক্তারের কাছে যাই।
আমার মারে তুই নেই রে, আমার মাজার জেলায় এক মাস আমি নড়তে পারিনি, এর আমি চরম বিচার চাই।
আরে ভাই, ও যে কইলো ওই সালিশ বিচার ডাকবি, আমি তো চোখ মুখ ফাটা ফেলাইছি। এখন ওদের সালিশ বিচার ডাকি তাতে বাড়িতে অনেক ঝামেলা হয়ে যাবে না।
মারার দরকার মারিয়ে দিছি, খালি সে এনেও বাল ফেলাতে পারলে ওই যাচ্ছে বাল ফেলাতে পারবে। দরকার হলে রামনগর হাটের তো উকিল কিনে নিয়ে আসবো, টাকার অভাব আছে নেই, টাকা দিয়ে খেলবো।
আমার সাথে ঠাই দিয়ে খেলতে হবে।
মেম্বার সাহেব কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমার তো বাড়ি কচু গুনটা করছে, আমার পেটে তো খিদে চোচো করতেছে। তোমার বউটা কি রান্না করছে?
কচু খালি চোখের জ্যোতি বাড়ে, শাস্ত্রে আছে কচু পিছনে নিলে ক্ষতি আর মুখে নিলে বাড়বে চোখের জ্যোতি। তবে এটা মান কচু হতে হবে বড় মাপের।
তা না হয় বুঝলাম, এত বড় মজলিস কিসের জন্য? সে তোর রাখো, আমার তো গরমে আর ভাল লাগতেছে না। তোমার বউটা আসলেই তো একটু বাতাস দিবে।
এত বড় মজলিস আর কই, ওই যে দুইজন ছেঁচড়া চোর আর ওই যে মায়ের খেয়ে যে চোখ মুখ কালা হয়ে গেছে, ও হলো পুকুরের মালিক।
এ আবার কিরম কথা? চুরি করলেও ওরা, মারলেও ওরা, শালাকের বাইন্দে ফেলানি যাচ্ছে না এত সময়।
বান্ধেন ওই যে উডারে কোন বান্তি কোন।
এই লোকজন জানে আছে, ফোন দাও, দিয়ে ঘরে বান্ধ গাছের সাথে।
এই তাহলে লোকজন তো দুই পক্ষেরই আইছে, তাহলে শুরু করে এভাবে সালিশ শুরু করো।
ও হাসান, আমি যে মলাম, তাড়াতাড়ি ফোন দে তুই।
হ্যাঁ ফোন দিয়ে উকিল আনতেছি।
সম্বন্ধে কথা টুক কইল কি, ওর পার খেয়ে হয়নি, ও বলে উকিল আনবি। আরে টাকা পয়সা কম আছে নেই, মানে উকিল ফোন দেবো। শালার আবার বাইরে বাড়িছে, শালার ওই মারে কিছু হয়নি, শালার পাতা ফেলে তো।
এই আজকে মারবো। এই
এটা কোনো কথা? সালিশি মজলিসি মারামারি হবে কি জন্য?
ওরা কি করতে চাইছে এটাই তো বুঝতেছি না। এখানে মেম্বার চেয়ারম্যান বসে রয়েছে, আমাদের উপর দিয়ে আবার মারামারি শুরু করতে চাইছে, ওরা করতে চাইছে নাকি?
ও বাবু দেখছো, তোমরা থাকতেই আমার এরমের করছে, তাহলে আমার একা ভাই কি মারডাই না দেশে। আমি আর নড়তে পারছি না, আমার গায়ে এক ফুটা বলও নাই।
এই আজুরে পেশাল আর পারিস না, ওরা দুই পক্ষের তো দুটো উকিল নিয়ে আয়। সে কোহানতে বসে রয়েছে চেয়ারম্যান সাহেব, সে ফল খেতে বসে রয়েছে, পান টান তো কিছুই এনে দিল না, গালের ভিতর ম্যাচ ম্যাচ করতেছে।
পান মান তুমি বাড়ি যেয়ে খেয়ে নে, তোমার বাড়িতে সুন্দরী বউ, সুন্দরী বউ বানা দিলে খুব সুন্দর লাগবে না। কোনো জায়গায় এসে পান মান চাইয়ে না, এতে মান সম্মান থাকে না। আমি তো মলাম, খিদে পেটের মধ্যে চৌ চৌ করতেছে। গোশের গিরান মিরান পাইলে পেটে যদি খিদে না থাকে সালিশটা জমে ভালো।
খিদে পেটে সালিশ জমে।
গোষ্ঠ পাইছে আমার পান খাওয়ার কথা গুলি বেরোনো বাড়িতে আনতে গেলে আমার গোশ খাওয়া হয়।
গোশ ঠাপাচ্ছি, তোমরা থাকতে আমার মারিয়ে ঠাপা ফেলতেছে, আর গোশ খাবা না।
বসু খাওয়া মানে তাতে বসে ঝোল হোক, শেষে তো দই আছে, আর ঠান্ডা ঠান্ডা লাগলে আর মাল পাতি যা লাগে সমস্যা। রায়টা আমাদের পক্ষে দিয়ে
ঠিক আছে বাপু, সমস্যা নাই, ও নিয়ে তুমি টেনশন করে না, তুমি তোমার কথা রেখেছি।
ঠিক আছে, রায়টা আসলে আমাদের পক্ষে দিন, যা লাগে।
টেনশন নাই, তুমি যাও, যা যা করা লাগে সব আমি করবা না, আর সাথে বাটি মাটি ভরে দিও, বাড়ি আবার বাচ্চা কাচ্চা আছে তো বোঝো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই চেয়ারম্যান, নিয়ে আছে আমার দেখেন আপনি, আমি আপনার দেখেন।
ঠিক আছে, সমস্যা নাই, যাও, হয়ে যাবো।
খাওয়া দাওয়া তো ভালো এলো। চেয়ারম্যান বাথরুমের দিক গেল, এখনো আসতেছে না, কারণটা কি? সবাই বসে রয়েছে, আর কতক্ষণ বসে থাকবো? বাড়ি বউ ওয়েট করতেছে, বারবার ফোন দিচ্ছে, বুঝলাম না বিষয়টা।
আরে ভাই, চেয়ারম্যান মেম্বারে তো ঠিকঠাক খাই দিলাম, তখন কি রায় কি আমাদের দিকে আসবে না নাকি?
আরে এত টেনশন করিস না, রায় আমাদের দিকে আসবে না। চেয়ারম্যানের সাহেব ভরে খাওয়া দিলাম, বোর জন্য বাটি ভরে পাঠা দিলাম, আর কি চাই? আর টাকা পয়সা তো লাইন করেই ফেলাইছি। চেয়ারম্যান এমনি আমাকে, চেয়ারম্যান এমনি আমাকে, ওরা কারবাল ফেলাবে, যা করে করবে।
তাহলে টাহা দিছি না, হ্যাঁ টাহা কয়টা না, চেয়ারম্যান তো প্রথমে গেছে আমাদের দিকে থাকবে।
ও উকিল আনতে চাইছে, উকিল আমাদের নাই, উকিলে যে ইসিতে কাতারের তো অর্ডার দিছে, উকিল আসতে।
চেয়ারম্যান ফোন দিছে, বুঝলাম না বিষয়টা।
হ্যাঁ।
হ্যালো, কনে আপনি সেই কোন সময় বাথরুমের দিক গেলেন? এরাই যে এনে সব বসে রয়েছে, আপনার জন্য আর কতক্ষণ অপেক্ষা করবি? সবাই যে কুলকুল শুরু করে দিছে। সমস্যা মানে কিসের সমস্যা? তাহলে এখন কি হবি? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি পাঠানো রে। হ্যাঁ সবাই ওয়েট করতেছে, তাড়াতাড়ি পাঠান, উকিলও চলে আসবে না, সময় হয়ে গেছে।
ও চাচা, একটা জিনিস কি খেয়াল করছেন?
কি রে মনি?
চেয়ারম্যান মেম্বার দেখলাম ওদের বাড়ি গেল, যাই মনে হয় খাওয়া দাওয়া করছে, আর টাকা পয়সা কি দেওয়া নেওয়া হয়েছে নাকি?
আরে মনি, আমি হচ্ছি গরিব মানুষ, নিচে জায়গা হচ্ছে সবসময় পানি করে বেশি। এখন সবকিছু আল্লাহর উপরে আর বাকিটা ওদের উপরে। এখন ওরাই দেখি কি করে।
হ্যালো কাকা। হুম, আচ্ছা আমি সালিশে যাচ্ছি, আপনার পরিবর্তে আমি করতেছি।
কিরে তুই হলি চোরের পক্ষের লোক, তুই এনে বসে না?
কি মেম্বার সাহেব, আপনার বিষয়টা তো বুঝলাম না।
Hi, I am messenger.
আমার নাম মুরাদ মেম্বার, আমার সালিশ করতে লাগে না কোনো চেম্বার, বাগানই যথেষ্ট।
কাতার থেকে কোথায় নামালো, কোথায়? Where is me? Is a Qatar is a ভাতার। Hi, I am Instagram.
এসব বুঝি নেই সাহেব, বাংলায় কন।
Can I বসা here? They are very poor in English. They are very very village people, mango people, Bukasuda people in Bangladesh. No idea about English. We have Qatar. Not same, not same. Level not matching.
Yeah, this is mad.
Yes, absolutely.
Are you sick?
Sudhir ভাই সাল বাল কি বালের উকিল নিয়ে আইছে, কোনো বাড়ার মাথা বুঝি না কিছু না।
আরে বাপ, তুমি এটা বুঝবা না, এটা কাতার এতে আইছে। এ নি তেলো ইংলিশ নিয়ে এটা তিনবার পিএইচডি করতে তিনবারই ফেল করিস।
সে তোরা যারই আনিস না কেন, আমাদের উকিল ইংলিশের ঘু পাড়ায় আইছে।
Are you খাতা কলমি? You bastard.
ওরে আল্লাহ, এদিন ইংলিশের জাহাজ।
জাহাজ না ডুঙ্গা, সময় এলেই দেওয়া যাবে।
এই এদিকে ভিতর পেশাল বাদ দে, সালিশ শুরু কর। মেম্বার সাহেব, সালিশটা শুরু করতে কোন।
এই দুই পক্ষের উকিল, তোমাদের কাছে কি সাক্ষ্য প্রমাণ আছে পেশ করো।
Your honour, আমি কতটুকু এডুকেটেড তা আমি জানি না, তবে আমার মক্কেল একটা গুড বয়। আমার মক্কেল একজন সৎ এবং নির্দোষ মানুষ। তার পুকুর থেকে কিছু মাছ চোররা ছিনিয়ে নিয়েছে, সেইটাই বাধা দেওয়ার জন্য তাকে হেনস্থা করা হয়েছে। আর আমার মক্কেলের পুকুর থেকে তারা মাছ চুরি করছে, এটা আমার মক্কেল বাধা দেওয়ার কারণে তারা আমার মক্কেলকে ধরে মারছে। মাইন্ড it চোর, এই চোরদের করা একটা বিচার চাই। How is সালিশ is possible? চোরদেরকে বিরাট সাজা দেওয়া লাগবে। You don't know nonsense চোর অ্যান্ড চোর father.
Objection, Your Honor. You don't খাতা কলমি। My education is masturbation. আমার এই মক্কেল তারা দেখতে চোরের মতো হলেও তারা মূলত চোর না, তাদেরকে ফাঁসানো হয়েছে। মাননীয় আদালত, আমার মক্কেল 6 মাস অন্তর অন্তর 8 রশি যায়। আর আপনার মক্কেল যদি এতই ভালো হয় তাহলে তার বারবার বউ চলে যায় কেন? He is very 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 criminal, so his wife is go go.
Objection your honour, তার কোনো অধিকার নেই আমার মক্কেলের পারিবারিক বিষয়ে কথা বলার।
সঠিক।
তোর এত বড় সাহস কি দিছে? তোরে ফাঁকে পারলি ফাটা ফেলে দিতাম। I kill him. Nonsense, Qatar is fucking.
ওরে কলিজা, তোর কত বড় সাহস, তুই আমারে মারতে চাস? You know who me? Me Qatar from what nonsense?
Understand, understand, underestimate girl. Your honour, এতেই বোঝা যায় যেমন মালিক তেমন উকিল, দুইজনই খারাপ। তার মানে কি প্রমাণিত? তারা খারাপ। তার মানে সব দোষ কার? তাদের। He is very very bad and dustbin compounder man.
সঠিক।
So is the village সালিশ is in.
ওই শালা কি করলো কিছু কি বুঝিস বাঁচতে?
আমি যার কথা কিছুই বুঝিনি। শালা তুমি শালির যায় যে পয়সা রায় দেওয়ার দরকার সে পয়সা রায় দিয়ে দাও।
হিসাবে তো খাওয়া হয়েছিল ওরা, বড় বড় রান টান ছিল, মাছের মাথা ছিল, আবার লাস্টে নোটও দিতে চাইছে। সালিশটা উগার দিকে দিয়ে দি, হ্যাঁ উগার দিকে দেওয়া উচিত, ওরা তাই না, এরা হলো মালদার পার্টি না।
তারপরে ওদের দিকে রায় দিয়ে দাও। হ্যাঁ,
এখানে যারা আছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। যেহেতু চেয়ারম্যান সাহেব নাই, আমার উপরে সব দায়িত্ব দিয়ে দিয়েছে, আমি যে রায় দেবো সেটাই সবার মানতে হবে।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
তো এই ব্যাগ ভরা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটাই বোঝা গেল যে মূল দোষী হচ্ছে গিয়ে এই পুকুরালা মালিক। এই শুধু শুধু এই নিষ্পাপ ছেলেগুলোরে চোর অপবাদ দিয়ে তাদের ভবিষ্যৎটাই নষ্ট করে দিয়েছে। তারাই হচ্ছে আগামীর ভবিষ্যৎ। তার পুকুরের থেকে নাই দুইটা মাছই মারতে গেছিল, তাই বলে কি তাদের কি চোর অপবাদ দেবে?
কি বলবো মেম্বার সাহেব, আপনি একবারে ঠিক কথা বলেছেন। বাজার ঘাটে যেতে পারি না মান সম্মানের ভয়ে। এই যে আমার আব্বা আমার চোখে খুব খারাপ হয়ে গেছে, এটা হলো সবচেয়ে বড় কষ্ট, এই দিলই লাগে। কোনোদিন কোনো একটা অকাম করিনি, কিন্তু এই যে সরের অপবাদ, সমাজে চলতে পারি না, এটা একটা সুষ্ঠু বিচার চাই।
না বাবা, আমি জানি তুই সম্পূর্ণ নির্দোষ, ঠিক আছে? আমি জানি যে তোরা দুই ভাই আমার সারা জীবন আমার মুখ উজ্জ্বল করবি, ঠিক আছে? কোনোদিন আমার মুখে চুনকালি মারতে দিবি না, তোরা আমার রক্ত।
তাহলে এখন তোমরা কি চাচ্ছ?
কি যাচ্ছ, আমাকে সম্মানে আঘাত আইছে, এর জন্যই আমাদের যে সম্মানহানি হয়েছে এর ক্ষতিপূরণটা চাই।
তাহলে চাচা আপনি তো কাজটা অন্যায় করেছেন, আপনার পুকুরের নাই দূরে মাছই নিছিল, তাই বলে এরকম অপবাদ দিয়েছেন, তাদের ভবিষ্যৎই নষ্ট হয়ে গেছে। তাই যে ব্যাগের ভিতর সাক্ষ্য প্রমাণ আছে কিছু, এইগুলো ফেলে দিয়ে ব্যাগটা ভরে কিছু মাল পানি দিয়ে কালকে বিকালে আমার কাছে দেবেন, আমি ওদের কাছে পৌঁছাই দেবেন।
এ আমি মানি নি রে হস্তে, এ আমি মানি নি। আমি এগের কাছে আইছিলাম এটা ন্যায় বিচার সাথে, এরা আমারে সর্বশান্ত করে দিছে।
এ তোরা কি ডাকানে আছিস রে? পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, আমার চাচা জ্ঞান হয়ে গেছে। এরা বিচারক না, এরা বিচারক নামের প্রতারক। এরা বিচার না করে আমার চাচারে সালিশি সর্বশান্ত করে দিছে। আরে আমার চাচা, আরে আমার চাচা শেষ করে দিছে রে, আমার চাচা সর্বশান্ত করে দিছে। এরা কি সালিশ করলো রে এরা, আমার চাচা মায়েরও খাইলো, সাথে টাকা মাকা জরিমানাও ধরা হইলো। এরা কি বিচারক?
ও বাবা, কোনায় গেলে? এই যে মেম্বার সাহেব আইছে,
এই তো বাবা আসি এনে।
এদিকে আসো।
আসতে বিচার তো পুরোই ঘুরোই দিলাম, জেনে তোমাদের জরিমানা হওয়ার কথা সে নয় বুড়ো চাচারে জরিমানা ধরে দিলাম। তাই এবার তোমার সাথে যে ডিল ছিল গুনে গুনে মাল পানি কটা পকেটে ঢুকাই দাও।
বাবা বুঝাই দাও তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, নেক্সট টাইম দরকার হলে পরে একদিন আগের থেকে যোগাযোগ করবেন, তাহলে ওই সালিশটা একটু মনের মতো করে করে দেবেন। আর ওই যে একটু ওই যে নাস্তা পানির ব্যবস্থা করছে,
ও সমস্যা নাই মেম্বার সাহেব, আমাকে আপনি তাকাইছেন না, আমরা সব সময় আপনাদের পাশে আছি, আপনাকে ছাড়া কাগজ তো।
তাহলে আমি চেয়ারম্যানের।